Hello family, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আর সবাইকে জানাই হ্যাপি মকর সংক্রান্তি, হ্যাপি খিচড়ি, তারপর আমাদের যেটা বলে শুভ পৌষ পার্বণ, পৌষ সংক্রান্তি। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ সকাল সকাল শ্রেয়সী একদম স্নান টান করে রেডি হয়ে গেছে, কারণ ও আজকে এক্সাম দিতে যাচ্ছে, ফাইনাল এক্সাম। ওর এক্সামটা একটু তাড়াতাড়ি নেওয়া হচ্ছে, পার্সোনালি নেওয়া হচ্ছে, কারণ ওর মার্চ মাসে এক্সাম ছিল। সেই মার্চ মাসের এক্সামটা ও আজকে মানে এক দেড় মাস আগের থেকে দেওয়া হচ্ছে। আমরা যেহেতু এখানটাতে আর বেশি দিন থাকবো না, সবাই কম বেশি জানো, তো সেই কারণে ওর এক্সামটা এখন দিয়ে নিচ্ছে। আর হলো গিয়ে ওর এক্সামের যে পেপার আস ইয়ে আসবে রেজাল্টটা, রেজাল্টটা হলো গিয়ে আমার একটা ফ্রেন্ড আছে, সে নিয়ে যাবে, নিয়ে গিয়ে আমাকে দিয়ে দেবে। তো যাই হোক, খুব একটা টেনশন করছি না, যেহেতু শ্রেয়সী সব কিছুই মুখস্থ বা সব কিছুই পারে। আর আজকে ফার্স্ট ইংলিশ পরীক্ষা, তো আসার সময় ওর বাবাকে প্রণাম করলো, তারপর আমাকেও প্রণাম করেছিল। আর ওর এমনি এক্সাম টেক্সাম হলে বা কখনো কিছু হলে পরে ও নিজের থেকে প্রণাম টনাম করে, আর ঠাকুরকে তো করেই যায়। তো যাই হোক, আজ হলো পিঠের দিন। ওকে স্কুলে দিয়ে আসার পরে আমার একটু কাজ ছিল, এই যে চালগুলোকে রোদে শুকানো, পিঠে বানানোর চাল। তো কালকে দিয়েছিলাম রোদে শুকাতে ছাদের মধ্যে, আমি ছাদে দিয়ে চলে এসেছি।
শ্রেয়সী, তুমি আজকে এক্সামে কি কি করেছো?
আর তখন পরে গিয়ে দেখি একটাও আর চাল নেই, মানে দুই কিলো চালের মধ্যে আড়াইশো চাল পড়ে আছে।
হুম হুম সব করে নিয়েছো?
তো সেই কারণে আজকে অনেকক্ষণ বসেছিলাম।
আচ্ছা
তারপর আমি ওই মেয়েটা যে ছিল আমার কাছে, মেয়েটাকে বললাম তুই একটু আমার চালটা দেখিস, আমি ততক্ষণ আমার বাচ্চাটাকে নিয়ে আসছি।
আচ্ছা, ভেরি গুড বলেছে টিচার? ভেরি গুড বলেনি? আচ্ছা, এক্সামের রেজাল্টটা দেবে তখন বলবে, তাই তো?
তো শ্রেয়সীকে আমি নিয়ে ওকে জিজ্ঞেস টিজ্ঞেস করলাম যে বাবা কি করলে না করলে, তো বললো সবই ভালো।
ওই এক্সামটা দিয়েছে, আমার খুব টেনশন হচ্ছে, জানি না কি কি করেছে।
আর সবথেকে বড় কথা, ওর যে ক্লাস টিচার আছে আর প্রিন্সিপাল আছে, ওনারাও বললো যে তোমার মেয়েকে নিয়ে কোনো টেনশন করো না, আমরা তো বলবো ওকে যদি টিউশন নাও দাও তাহলেও চলবে, কারণ ও অনেকটাই মানে অন্য বাচ্চাদের তুলনায় না অনেক আগিয়ে।
ও টিচার তো বললো যে খুব ভালো করেছে। এবার যখন রেজাল্টটা বেরোবে, রেজাল্টে বোঝা যাবে যে কি করেছে না করেছে। তো চলো আমরা এখন বাড়ি যাই, ওকে রেখে এসেছিলাম একটু দেরি করে। চলো, এই যে ওর যা ডিউটি, ও ডিউটি করবে এখন।
কারণ ওকে একটা কথা বললে বা একটা পোয়েম যদি বলা হয় সেটাকে ও মনে করে রেখে দেয়।
এই যে ওনাকে দেখে নিয়ে বলছে, দেখছো মা কত কষ্ট, ওর না খুব কষ্ট হয় এরকম মানুষজনকে দেখলে।
তো মানে ওর কোনো প্রবলেম নেই, ঠিকঠাক মতন লিখেছে, সবই নিজে নিজেই করেছে। তো যাই হোক, খুব ভালো লাগে এগুলো শুনে।
তারপরে
মানে নিজের বাচ্চার প্রশংসা নিজে না করে না অন্যের মুখে প্রশংসা শোনাটা খুবই ভালো লাগে। তো যাই হোক, এখন তো ছোট, এখন জানি না, এখন তো ভালোই বড় হয়ে কী করবে, তবে চেষ্টা করব ভালোটাই করার। আর শ্রেয়সীর নিচে ওই ভাবিটার কাছে ছিল, আমি চলে এসেছিলাম ওকে রেখে, কারণ আমি এগুলো বানাচ্ছি, এই যে ড্রয়িং করছি, এগুলো করলে পরে ও খুব বিরক্ত করে, মুছে দেয়। আর আমার শ্বশুরবাড়ির নিয়মে আমাকে করতে হয়, তো আমার শ্বশুরবাড়ির নিয়মে ওরকম আলপনা দিতে হয়, ঢেকি টেকি সব বানাতে হয়। আবার ওই যে ওটাকে বলে পুষনা পুষনি, আমি তো প্রথম শুনলাম বা প্রথম দেখলাম, আমি যেমন পারি তেমনই করি, কারণ আমার মায়ের বাড়িতে কোনো দিন এগুলো হয়নি বা আমাদের আমার বাপের বাড়ির নিয়মে এগুলো নেই।
বানানো হয়ে গেছে, এরপর দেখাবো, চলো। হ্যাঁ দেখাচ্ছি। এটা লাইন দিয়ে করে দিচ্ছি, কি বলে এটাকে, সরা পিঠে বা ভাপা পিঠে, যে যেটা বলে ঢাকা পিঠে।
এমনি পিঠে বানায়, পৌষ ঠাকুর বা কিছু একটা বলে, সেটা গোবর দিয়ে বানায়, সেটা দেখেছি, তবে এই সব আলপনা টালপনা দিয়ে এইভাবে না।
আর এটা হলো তেল পিঠে, এই দুটোই বানিয়েছি। তেল এখন গরম হচ্ছে, ধীরে ধীরে করব। আর এই যে দেখা যাক কতদূর কি করা যায়।
তো যাই হোক, আমি এই দুই তিন রকমের পিঠে বানাবো, তবে এইটা আমি আগেই বানালাম, সরা পিঠে আর একটা তেল পিঠে।
লাইন দারুণ লাগবে আমার বানাতে।
যেহেতু সরা পিঠে প্রথমের যে তিনটে থাকে, সেই তিনটে ঠাকুরকে একটা, পশু পাখিকে একটা, আর একটা আগুনকে দিতে হয়।
রান্নাঘরের রান্নাঘরের লাইটটা না একটু কম হয়ে গেছে, সেই জন্য একটা বড় লাইট লাগানো হয়েছে, সেই কারণে।
তো ওই তিনটে আমি আগে সরিয়ে রেখে নিয়েছিলাম, তারপরে বাকিগুলো বানিয়েছিলাম।
তো আমি আগে বানিয়ে নিই, তারপরে দেখাবো। বানালাম আর কি। এখন আমি এটাও বানাচ্ছি।
আর হলো গিয়ে যে রান্নাঘরের লাইটটা খুবই মানে অল্প হয়ে গেছে, ওই লাইটটা ভেঙে গিয়ে নতুন লাইট লাগিয়েছি, তো এটা আবার অল্প আলোটা।
বলে না বিয়ের পর সব কিছু বেড়েছে, তো এটাও হলো সেই বিয়ের পরে অনেক কিছু শিখে গেছি। বিয়ের আগে তো মা যখন বলতো তখন তো বুঝতাম না, বুঝতে মন চাইতো না, হ্যাঁ, বা ইচ্ছা করেও মাকে হেল্প করতাম না।
আর শ্রেয়সী হলো গিয়ে টিউশনে গেছে, ওকে টিউশনে পাঠিয়ে দিয়েছি, আর আমি এদিকে এগুলো করা মানে বানাচ্ছি। তো চুষি বানাচ্ছি। আমি সত্যি কথা বলতে মানে মায়ের কাছে সব পিঠে দেখতাম, বানাইনি কখনো, মাকে হেল্পও করিনি।
এখন যে মানে কোনো সকালে কি কাজ সেই টাইমে করলাম না, তো যাই হোক, আমি
এখন ভাবি যে মা আগে যখন বলতো একটু হেল্প কর, আগে এটা কর ওটা কর, তখন কত নখরা দেখাতাম, আর এখন সেই মেয়ে আর কি সমস্তটা একা হাতে সামলায়। তো যাই হোক, এই যে এগুলো হলো চুষি পিঠে। চুষি পিঠে আমি কখনো নামও শুনিনি, খাইও নি আর দেখিও নি। তবে আমার শ্বশুরবাড়িতে এসে বলে না যে মানুষ ধীরে ধীরে সব কিছু শিখে যায়, আর একটু উপরে চাপ পড়লে সবই শিখে যায়, তো ওই হলো ব্যাপার। তো ধীরে ধীরে সমস্ত কিছু শিখে গেছি। আর এত কিছু বানাই কিন্তু আমি কোনো দিন খাই না, টেস্ট করেও দেখি না, যেহেতু এগুলো বেশিরভাগ দুধ দিয়েই হয়, আর আমি দুধের কোনো জিনিস খাই না। তবে এই যে ভাজা পুলিটা, এই ভাজা পিঠেটা, এটা একটু খাই, আর তেল পিঠে এগুলো, তবে দুধের কোনো জিনিস আমি খাই না। বানাই, বানিয়ে নিয়ে সবাইকে দিই। আর গ্রামে থাকলে হয় না যে সবাইকে ডেকে নিয়ে বাড়িতে খাওয়ানো হয়, এখানে তো আর সেটা হয় না। এখানে হলো ওই যে প্লেটে করে করে একটু একটু করে দিয়ে আসতে হবে, এই হলো ব্যাপার। তো যাই হোক, তারপর আবার হলদি কুমকুম আছে। তো ওই যে তোমাদের দাদা ভাই এসেছিলো ডিউটি থেকে, ডিউটি থেকে আসার পর ওদের মানে যে আলপনাগুলো দিয়েছিলাম ওগুলোতে একটু করে সিঁদুর টিঁদুর দিয়ে ফুল দিয়ে পুজো করতে হয় বলে। তো এটা মেয়েদেরকে নাকি করতে হয় না, ছেলেদেরকেই করতে হয়। তো সেই কারণে আমি সব রেডি করে রেখেছিলাম। সুবীর আসার পর ও আর কি এগুলো সিঁদুর লাগিয়ে ফুল টুল দিয়ে একটু পুজো করে নিল। আর শ্রেয়সী দেখছিল, আর ওই পুতুলগুলোর নাম রেখে দিয়েছে চিঙ্কি আর গাট্টু, গাট্টু চিঙ্কি। ও একটা কার্টুন দেখে, সেই কার্টুনের নাম হলো গাট্টু চিঙ্কি। বলে মাম্মা তুমি তো ভালোই গাট্টু চিঙ্কিকে এঁকে ফেলেছো, মানে এই হলো ব্যাপার। তো যাই হোক, ওই যে হয় না গ্রামে মাটি, তারপরে ওই গোবর টোবরের উপরে কত সুন্দর ফোটে, ওটা দেখতেও সুন্দর লাগে। আর এগুলো না সেই ফ্লোরের মধ্যে হয় না, টাইলসের উপরে, তাও আর কি যেমনটা পেরেছি অমনি করেছি। তো আমি কালকের ভিডিওটা শেষ করতে পারিনি, তাই আজকের আর কালকের ভিডিও একবারে মিলিয়ে দিয়েছি। তো এই যে সকালবেলায় উঠে নিয়ে আবার একবার পুজো দেওয়ার সময় সুবীর এইগুলোকে আবার একবার পুজো দিয়েছে, পরে আমি ফুল টুল উঠিয়ে আবার ওগুলোকে মুছে টুছে নেব। আর এই যে সবাইকে পিঠেগুলোকে আর কি একটু একটু করে দিয়ে আসতে হবে ওই সোসাইটিতে, মানে আমার বিল্ডিংয়ের যে কটা লোকজনকে আমি চিনি তাদেরকেই দিই, গোটা সোসাইটি দিই না। গোটা সোসাইটি দিতে গেলে মানে কত সেভেন্টি ফাইভ এতগুলো রুম আছে, পঁচাত্তরটা রুমকে তো দেওয়া সম্ভব না। মানে আমার সঙ্গে যারা একটু ক্লোজ আমি তাদেরকেই দিই। আর পরে ওই যে পিঠেগুলোকে বলে গরুকে দিতে হয় গোমাতাকে, তো ওইটা দিতে গেছিলো। শ্রেয়সী তো ফটো মটো তুলবেই না, তাও ওই কোনো রকম একটা দেওয়া হয়েছে। আর আমার না অনেক দিন ধরে একটা ইচ্ছা ছিল একটা গীতা নেওয়ার, ভাগবত গীতা বড়, যাতে আমি শান্তিতে কখনো পড়তে পারি। মানে আমার পড়ার খুব শখ। ওই যে এখন যেমন ইউটিউবে, আগে তো ইউটিউব ছিল না, এখন ইউটিউব, তারপরে অনেক মন্দির ইস্কনগুলোতে ভজন কীর্তন হয়, এই ইদানিং বেশি করে চালু হয়েছে। প্রথমে কিন্তু অত বেশি কেউ মাতামাতি করতো না, তবে শুনে শুনে খুব ভালো লাগে। আর আমি যেহেতু শ্রেয়সীকে এক বছরের বয়সে ওই মন্দিরে গিয়ে বসে থাকতাম, দুই ঘন্টা তিন ঘন্টা ধরে ভজন কীর্তন করতাম, তো তখন থেকে আমার একটু বেশি এগুলোতে মানে ভালো লাগে আর কি। আর পুজো পাঠ আমি ঘরে করি, একটু ভালোবাসি ওগুলো করতে, যেটা যখন প্রয়োজন তখন সেটাকে করতে হয়। মানে পুজোটা ভগবান আছে, যে যে বলে নেই বা মানে না, আমি তাদের কথা জানি না, তবে আমি মানি, যেহেতু আমার মানে কি বলবো, আমি মানি, তার জন্য আমার সফল হয় সব। তো তারপরে পাশে মন্দির ছিল, তাই মন্দিরেও একটু ঘুরে চলে আসলাম। আর আমি ওইটাকে না অর্ডার দিয়ে আনা করিয়েছিলাম, যেহেতু এখানে তো বাংলা পাওয়া যায় না, এখানটাতে হলো মারাঠি, তারপরে হলো গিয়ে ইংলিশে, হিন্দিতে, এগুলোতে পাওয়া যায়। তবে আমি অনেক কষ্ট করে, মানে কত দিন ধরে, কত বছর ধরে বলা হয়েছে, তারপরে গিয়ে আমি বাংলাতে পেয়েছি। তো ওই দুশো সত্তর থেকে তিনশোর মধ্যে, এবার ওরও বেশি আছে, তবে সাইজ অনুযায়ী। তো আমি যেহেতু খুব মিডিয়ামও না, আবার খুব বড় ছোটও না, এরকম একটা মানে নিয়েছি। তো আমারটা দুশো সত্তর, তিনশো বলছিল, দিয়ে উনি আবার নিজেই দুশো সত্তর নিল। তো আবার আমি ওখান থেকে এসে বাড়িতে আবার রান্না বান্না তো করাই আছে, শুধু শ্রেয়সীকে খাওয়ানো বাকি আছে, তাই ওখানে বেশিক্ষণ না থেকে চলে এসেছিলাম। আর শ্রেয়সীকে একটা পতং কিনে দেওয়া হয়েছে, সেই পতংটা ও উপরে নিয়ে গিয়ে উড়াচ্ছে। ও তো পারে না, ওর পতংটা অন্য কেউ উড়াচ্ছে, ও দেখে হাততালি দিচ্ছে, আনন্দ পাচ্ছে। আর সব কিছু এই যে একটু একটু করে পিঠেগুলো দিয়ে আসলাম।
খা জল দিয়া।
তো একটা হলদি কুমকুম বাড়ি আছে, সেখানেই যাচ্ছি। আর আমি যেখানে যাই ওইখানে আমার যাকেও নিমন্ত্রণ করা হয়।
খা।
তোমরা অনেকেই জানো আমার জায়ের সঙ্গে আমার কথা নেই, কিন্তু এখানটাতে ও চলে এসেছিলো।
ও আমার মেয়েকে এমন একটা ভাষা বলেছিল না, তাই আমি আর ওর সাথে কোনোদিন কথা বলি না, আর বলতেও চাই না, জীবনে কখনো মাফও করবো না। তবে বাচ্চার সঙ্গে তো কিছু না, তো অনেকদিন পর বাচ্চাটাকে দেখলাম, তো কোলে নিলাম, ও আসলো। মানে আমি খুবই মিস করি ওদের বাচ্চাগুলোকে, কিন্তু কী করবো, আমার যা এমন একটা ভাষা বলেছিল আমার মেয়েকে, আমি কোনো দিন ভুলতে পারবো না। তো পরে একদিন বলবো কি বলেছিল, তোমরাই কমেন্টে জানিও কি ও ভাষাটা কি বলেছিল। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর পরে আবার একটু মন্দিরেও গেছিলাম। কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই জানিও কমেন্ট করে।